আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সরকারি যে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে বা বিভিন্ন সংস্থা রয়েছে, সেখানে কিন্তু এখনো প্রায় 5 লক্ষের অধিক শূন্যপদ রয়েছে। সেখানে কিন্তু দ্রুত এই যে শূন্যপদগুলো পূরণের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করার জন্য কিন্তু নির্দেশনা দিয়েছে যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার যে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এটা নির্দেশনা অলরেডি দিয়ে দিয়েছে যেন খুব তাড়াতাড়ি নিয়োগগুলো তারা প্রকাশ করে। যেহেতু সকলে জানেন যে প্রায় 5 লক্ষের অধিক শূন্যপদ কিন্তু এখনো খালি রয়েছে, সেই বিষয়ে তিনি আর কি বলছে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। এছাড়াও যে চলমান কি কি নিয়োগ রয়েছে সেই বিষয়ে জানিয়ে দেবো, কিভাবে অ্যাপ্লাই করবেন সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয় পেয়ে যাবেন। এখানে কিন্তু সরকারি যে বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠান শূন্য পদে দ্রুত জনবল নিয়োগ নির্দেশনা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি মন্ত্রী পরিষদ সচিবকে আগামী যে উপদেষ্টা পরিষদ বৈঠক রয়েছে কোন কোন প্রতিষ্ঠানে দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করা যায় সে সংক্রান্ত উপস্থাপনের নির্দেশ দেয়। মানে সে কিন্তু অলরেডি বলে দিয়েছে যে আগামী সপ্তাহে যে তাদের মিটিং রয়েছে সেইখানে এখনো যে যে সংস্থা বা যে যে প্রতিষ্ঠান এখনো নিয়োগ দেয় নাই সেটা কিভাবে দেওয়া যায় সেই বিষয়ে কিন্তু আলোচনা করছে। আর যারা এখনো দেয় নাই তাদের দ্রুত দিতে বলছে। আর এই নিয়ে কিন্তু প্রচুর নিয়োগ বাই চলতেছে। তিনি আর কি বলছে, শফিকুল আলম আজ রাজধানী তেজগাঁও প্রধান উপদেষ্টা কার্যালয়ে তার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক হয়। বৈঠকে তিনি সরকারি প্রতিষ্ঠানের শূন্য পদে দ্রুত জনবল নিয়োগের নির্দেশনা দেন। প্রেস সচিব বলেন, সরকারি বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠানের হাজার হাজার পদ শূন্য রয়েছে। সরকারের গৃহীত বিভিন্ন কার্যক্রম দ্রুত পরিচালনার জন্য এসব পদের দ্রুত জনবল নিয়োগ দেওয়া প্রয়োজন। তাই প্রধান উপদেষ্টা দ্রুত জনবল নিয়োগ দেওয়ার নির্দেশনা দিয়েছে। মানে আশা করি বুঝতে পারছেন আপনারা যে এখনো প্রায় 5 লক্ষের অধিক শূন্যপদ রয়েছে। এই 5 লক্ষ লোক যদি নেয় সেই ক্ষেত্রে কিন্তু এই যে 5 লক্ষ বেকারের একটা চাকরি ব্যবস্থা হবে। তাছাড়াও যেখানে শূন্য পদের বেশি সংখ্যা সেখানে কিন্তু জনগণ সেবাও সেভাবে পাচ্ছে না। তাই শূন্য পদগুলো পূরণ করার জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে কিন্তু বলেছে। এই নিয়ে কিন্তু আজকে কিন্তু সকলে খেয়াল করবেন, আজকে কিন্তু বড় বড় কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেমন শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, তারপর আপনার পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, তারপর রয়েছে আপনার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে 700 প্লাস একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, নৌবাহিনীতে করছে, সেনাবাহিনী, বিমান বাহিনী, তারপর ইত্যাদি ইত্যাদি। চলমান কিন্তু অনেকগুলো নিয়োগ রয়েছে। আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, আপনারা যদি চলমান এই নিয়োগগুলোতে অ্যাপ্লাই করতে চান, ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিভাবে আপনারা আমার কাছ থেকে অ্যাপ্লাইগুলো করবেন, সেই ডকুমেন্ট কীভাবে দিবেন, সবকিছু বলে দেবো। অ্যান্ড আপনারা এই পদের জন্য সাজেশনও নিতে পারবেন। আর চাকরির কিন্তু ভাই চলমান প্রচুর নিয়োগ আসতেছে, আসবে ইনশাল্লাহ। আর সেই লক্ষ্যে কিন্তু আপনাদের পড়াশোনা সেইভাবে চালিয়ে যেতে হবে। যত ভালো পড়াশোনা করবেন ইনশাল্লাহ, তত কিন্তু পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অন্যকে দেখার একটা সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।